দেখেন টাইটানিকের ভিউয়ের যে ফিলটা, সেটা আপনাদের এখানে দৃশ্যটা দেখাবো। আমি আপনাদেরকে দেখাই যাচ্ছি, দেখেন মেঘগুলো উড়ে উড়ে আমাদের কাছে আসতে আসতে, দেখেন ওই যে দেখেন বৃষ্টি আসতে আসতে, বৃষ্টি আশেপাশে আমার পিছনে যে মেঘগুলো আপনারা দেখতে পাইতেছেন, দেখেন।
ডিপ্রেশনে আছেন, ব্যর্থতায় ভুগতেছেন, একবার আপনি বান্দরবান চলে আসেন।
এখন আমরা রয়েছি সবাই চাঁদের গাড়িতে। কিছুক্ষণ আগে কড়া বৃষ্টিতে ভেজলাম, এখন ভেজার পরে এখন রোদ্দুর আর উঠছে, এখন আবার দেখি আমরা শুকাইতে শুকাইতে চলে যাব। মামা তুমি টান দাও। রাহিম ভাই কি অনুভূতি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো। রায়হান ভাই কই?
পুরাই ফুরফুরা ভাই, পুরাই ফুরফুরা।
রায়হান ভাই তো কিছু বলতেছে না।
আমগো সবাই আছে শিমুল।
আজকের অনুভূতিটা আমার কাছে অনেক ভালো লাগে। জীবনে আমি এত খুশি আমি জীবনে মনে হয় কোনোদিন হইনি।
वो देखो, वो देखो, क्या देख रहे हो, वो देखो।
আমার কাছে আজকে এরকম অনুভূতি লাগতেছে। পাহাড় অঞ্চলের উঁচা নিচু বেয়ে কিন্তু আমাদের যে গাড়িটা রয়েছে চাঁদের গাড়ি, সেটা চলছে এঁকে বেঁকে রাস্তা ধরে। এবং আজকে আমরা অনেক দূরে যাব এবং কি কি স্পটে আমরা নামি বা ভিডিও সেটা কিন্তু আপনাদের দেখার জন্য চেষ্টা করব। এত টাকা খরচ করে ভারতের মেঘালয় রাজ্যে যায়, বাংলাদেশে যে ভারতের মধ্যে যে অপরূপ সৌন্দর্য ভরা যে মেঘালয় রাজ্যের মতন আছে সেটা অনেকেই যায় না। তো অবশ্যই যারা ঘুরতে আসতে চান তারা বর্ষাকালে আসলে সবচেয়ে সুন্দরটা ভালো হয়, কিন্তু বৃষ্টির যে অনুভূতিটা আছে, এই হঠাৎ মেঘ হঠাৎ বৃষ্টি। কি খাও? বিড়ি খাও? দুইটা বাচ্চা ছেলে দেখেন, হয়তো আগে আমরা যে সময় পড়াশোনা করতাম স্কুলে কি কাগজ দিয়ে যারা ই খাতাম বানিয়ে, সেই ধরনের। আমাদের ভাই সেই চিল করতেছে, সেই চিল।
অনেক অনেক অনেক
এই যে গাড়ির ভিতরে যে আরো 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 আমাদের ভাই আছে, আর এই হলো আমাদের সেই রসিক একটা ভাই, এই হলো আমাদের সেই কুখ্যাত রায়হান ভাই। হাই হাই ভাই, এরকম হলো কেন ভাইয়া? যারা পাহাড়ে যারা যারা আদিবাসী থাকে তারা কিন্তু পাহাড়ে অনেক ধরনের চাষাবাদ করে থাকে, যেমন আম, জাম্বুরা, মালটা, এই ধরনের ফলও কিন্তু তারা আবাদ করে থাকে। দেখেন অনেক ধরনের ফলের গাছ রয়েছে এখানে। ওই যে দেখেন বৃষ্টি আসতে আসতে, বৃষ্টি, কঠিন বৃষ্টি দেখেন, মানে বৃষ্টির ভিতরে মেঘ। কিন্তু শীতের সিজনে আসলে এটা মানে দেখা যায় না। আমরা বর্ষাকালে এসেছি তার জন্য দেখেন বৃষ্টি আসতে আসতে, দেখেন আমাদের দিকে মেঘ হয়ে বৃষ্টি আসতে আসতে, দেখেন মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ কত সুন্দর, দেখেন অপরূপ সুন্দর, অপরূপ সুন্দরে ভরা বাংলাদেশের এই যে আনাচে কানাচে। যারা বিদেশে যান তারা কিন্তু অবশ্যই বাংলাদেশটাকে ঘুরবেন, তারপরে বিদেশের কথা বলবেন। আমাদের বাংলাদেশ এত সুন্দর। ইয়ং ম্যান, ওই এক ভাইরা দেখেন তারা যাইতে আছে। ওই যে মেঘ, মেঘের কাছাকাছি আমরা চলে আসছি। মেঘে মেঘ মানে বৃষ্টি।
তোর মোবাইলটা দে।
আমার তো প্যাক করা বান্দা।
হায় হায়, দেখেন দেখেন, গ্রাম থেকে খালারা আইছে শাক নিতে। দেখেন দেখেন, উইয়া খালা বিছিয়ে দিতেছে শাক। আবার দেখেন তারা কিন্তু শাক নিতে আইছেন, খালা শাক নিতে আইছেন। হ্যাঁ খালা, দেখেন তারা এত টাকা খরচ করে শাক নেওয়ার জন্য চলে এসেছে, তারপর বান্দরবন এমন একটা স্পটে তারা শাক নেওয়ার জন্য চলে আসছে। দেখেন আমরা কিন্তু মেঘের খুব কাছাকাছি চলে আসতে আছি। ওরে ভাই দেখেন এই পাশে মেঘে পুরো ঢেকে গেছে। আমরা এখন যে স্পটটিতে দাঁড়িয়ে রয়েছি এটার নাম হলো টাইটানিক ভিউ। এখানে কিন্তু অনেকগুলো গাড়ি এসেছে, মানে যেটাকে জিপ বলে বা চাঁদের গাড়ি বলে। এখানে স্পটে অনেকগুলো গাড়ি রয়েছে, সেটা আমরা কিন্তু দেখাবো। এখানে যে টাইটানিক যে ভিউটা রয়েছে সেটার বিস্তারিত দেখাবো। দেখেন টাইটানিকের ভিউয়ের যে ফিলটা সেটা আপনাদের এখানে দৃশ্যটা দেখাবো। দেখেন কত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ সুবহানাল্লাহ, দেখেন কত সুন্দর টাইটানিক ভিউ এটা। দেখেন মেঘ, এটা কিন্তু বৃষ্টি না, কোনো ধরনের বৃষ্টি না। যেমন এই যে দেখেন আমাদের রায়হান ভাই ইয়ার্সে দাঁড়াইছে, মেঘের ভিতরে দাঁড়িয়ে আছে। শীতকাল আসলে আবার অনেকে আবার কুয়াশা মনে করতে পারেন।
যারা চিন্তা ভাবনা করতেছেন যে ট্যুর প্ল্যান করছেন বা ট্যুরে যাবেন, তাদের জন্য এই বান্দরবান স্পটটা প্রথম চয়েস হতে পারে। এই বান্দরবান আসলে অবশ্যই আপনার মন মুগ্ধকর হবে এবং চোখ জুড়ে যাবে ইনশাআল্লাহ।
ভাই আজকের অনুভূতি আপনার কাছে কেমন লাগতেছে?
ভাই এই যে প্রকৃতির যে ভিউ, ভাই আপনার ডিপ্রেশনে আছেন, ব্যর্থতায় ভুগতেছেন, একবার আপনি বান্দরবান চলে আসেন, একবার বান্দরবান চলে আসেন, এই প্রাকৃতিকটা উপভোগ করেন ইনশাল্লাহ আপনার সকল ব্যর্থতা ইনশাল্লাহ কেটে যাবে ইনশাল্লাহ। কোটি টাকার ভিউ দেখেন আল্লাহ তাআলা।
আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন মেঘগুলো উড়ে উড়ে আমাদের কাছে আসতে আসতে। দেখেন মানে এরকম আগে পরে বর্ষাকালে কেউ ঘুরতে এসেছেন কিনা সেটা জানাবেন। আশেপাশে আমার পিছনে যে মেঘগুলো আপনারা দেখতে পাইতেছেন, দেখেন লাইভে একবার মেঘগুলো দেখেন, বাস্তবে আমি মেঘগুলো মনে হয় আমার ভিতর থেকে উড়ে উড়ে আকাশে যাচ্ছে। এবং বর্ষাকালে ঘুরতে এসে আমার কাছে এতটুকু অনুভূতি হইতে আছে যে দেখেন বর্ষাকালে যারা ঘুরে আসতে চান, মেঘ এই দেখতেছেন মেঘ, ওই মেঘের বৃষ্টিতে আপনি কিন্তু নিজে ভিজতে পারতেছেন। এই অনুভূতিটা আপনার কাছে কিন্তু সেই লাগবে। এবং যারা ঘুরতে আসতে চান বান্দরবানে, তারা কিন্তু বর্ষাকালে আসার জন্য পারফেক্ট একটা সময়, চলে আসতে পারেন। আর আমি যেহেতু এখানে একটা ড্রোন শটের চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু আকাশের যে ওয়েদার, বৃষ্টির কারণে কিন্তু আমি ড্রোনটা এখানে ফ্লাই করতে পারতেছি না। তাই অন্য কোথাও আমরা চেষ্টা করবো ড্রোনটা ফ্লাই করার জন্য।